ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে বিজেপির তেরঙ্গা যাত্রার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিঙ্গলগঞ্জে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জাতীয় পতাকা নিয়ে বিজেপির তিরঙ্গা যাত্রায় পা মেলাতে দেখা গেল তাকে। হাসনাবাদের বকুলতলা থেকে হসপিটাল মোড় পর্যন্ত র্যালিতে প্রায় তিন কিলোমিটার পথ অতিক্রম করেন তিনি। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকেই সুর চড়ালেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহনওয়াজ ইস্যুতে। তিনি জানান, চোর মমতার নেতৃত্বে শাহজাহান গর্তে লুকিয়ে রেখেছেন। আমি আরো বলেন যে কতদিন গর্তে লুকিয়ে রাখবেন তিনি। পাশাপাশি হাসনাবাদ ব্লক সভাপতি আমিরুল ইসলাম ও হিঙ্গল
দেখেন, শুভেন্দু অধিকারী একটা গদ্দার, এটা আপনারা জানেন। তৃণমূলে খেয়ে পড়ে তৃণমূলে যখন দুর্নীতি করছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার পরপর ডানা ছাড়তে লাগলো, সে বিজেপিতে চলে গেল। আমরা নারদা সারদা তাকে টাকা নিতে দেখেছি, নিশ্চয়ই সবাই টিভিতে দেখেছে। তারপরে সে বাঁচার স্বার্থে নীতি বিসর্জন দিয়ে তৃণমূল ওই বিজেপির কাছে আত্মসমর্পণ করলো। আজকে যে ওদের মিটিং ছিল, বিরোধী দলের মিটিং করতেই পারে তারা, কিন্তু তারা বিভিন্ন আমাদের নেত্রীদের নাম ধরে অসম্মানজনক মানে কুৎসা রটনা, মিথ্যা অভিযোগ। আপনারা।
আমরা হাইকোর্টে গেছি, হাইকোর্টে নোটিশ পাওয়ার সাথে সাথে শহীদুল গাজী আর আমিরুল গাজী, এগুলোর অবস্থা শাহজাহানের মতো হবে। ওদিকের লিটন, এদিকের আমিরুল গাজী, এখানে শহীদুল গাজী, পাশে শাহানুর মন্ডল, লাইন করে লাইন করে লাইন করে গর্তে ঢোকাবো আমরা।
শাহজাহান গর্তে লুকিয়ে রেখেছেন। আমি আরো বলেন যে কতদিন গর্তে লুকিয়ে রাখবেন তিনি। পাশাপাশি হাসনাবাদ ব্লক সভাপতি আমিরুল ইসলাম ও হিঙ্গলগঞ্জ ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজীর নাম উল্লেখ করে বলেন, এদের লাইন করে গর্তে ঢোকাবে।
গণতান্ত্রিক অধিকারে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তিনি আজকে রাজনৈতিক মঞ্চে এসছেন। আমাদের বিরুদ্ধে হিংসা পরায়ণের রাজনীতি উনি করতে এসছেন, ব্যক্তির নাম করে, জানি না ওনার কাছে কোন শোভনীয় আছে। উনি যদি আমাদের নাম করে আত্মার শান্তি পায় উনি বলুক, কিন্তু আমরা তো দেখেছেন যে আমরা কারোর কাছে হাতে পেয়ে টাকা নেইনি। ওনার সারদা নারদা উনি সাদা কাপড়ের ভিতরে টাকা নিতে দেখে দেখা গেছে, টিভিতে খবর হয়েছে, আমরা চোখে দেখি না, আমরা সেটা দেখেছি টিভিতে খবরের কাগজে। তাতে যদি ওনার আত্মার শান্তি পায় উনি সেটা করুক। আমরা মানুষের নিয়ে মাঠের ময়দানে থাকবো, মানুষকে নিয়ে আমরা আগামী দিন মোকাবিলা করব। আমরা আমি হিঙ্গলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল্লাহ গাজী।
আমার নেতা তোমার নেতা শুভেন্দু দাস জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা শুভেন্দু দাস জিন্দাবাদ।
রাজনৈতিক সভামঞ্চে এসেছেন, তৃণমূল নেতাদের বিরুদ্ধে কিছু না কিছু তাকে বলতেই হবে। ইতিমধ্যেই জারি হয়েছে, কিন্তু বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। এই অবস্থাতেই এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কড়া ভাষায় আক্রমণ করেন। হিঙ্গলগঞ্জের হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
Bharat মাতা কি ভারত প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ। প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ।